আপনি কি কখনো এমন একটি ঝর্ণার কথা শুনেছেন যেখান থেকে পানি নয়, বরং আগুনের স্রোত গড়িয়ে পড়ে? শুনতে অবিশ্বাস্য লাগলেও আজ আমরা আপনাদের নিয়ে যাব এক অনন্য ও রহস্যময় স্থানে, যেখানে রয়েছে আগুনের ঝর্ণা। ফায়ারফল বা আগুনের ঝর্ণা নামটি যতটা রোমাঞ্চকর, বাস্তবতাও ঠিক ততটাই চমকপ্রদ। পৃথিবীর কয়েকটি নির্দিষ্ট স্থানে এই আগুনের ঝর্ণা দেখা যায়। সবচেয়ে বিখ্যাত উদাহরণটি পাওয়া যায় যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ইউসেমিটি ন্যাশনাল পার্কে অবস্থিত হর্সটেল ফল নামক ঝর্ণাতে, যা বছরের কিছু নির্দিষ্ট দিনে আগুনের ঝর্ণাতে পরিণত হয়। এই ঝর্ণার আগুনরূপ প্রথমবারের মতো বিশ্বব্যাপী আলোচনায় আসে 1973 সালে, যখন ফটোগ্রাফার গ্যালন রয়্যাল এই দৃশ্য ক্যামেরায় ধারণ করেন। তবে এর আগে 1872 থেকে 1968 সাল পর্যন্ত ইউসেমিটি ন্যাশনাল পার্কে এক ভিন্নধর্মী কৃত্রিম আগুনের ঝর্ণার আয়োজন করা হতো। তখনকার সময় হোটেল মালিকরা পাহাড়ের চূড়া থেকে জ্বলন্ত কাঠ নিচে ফেলে দিতেন, আর নিচ থেকে পর্যটকরা দেখতেন এক আশ্চর্য আগুনের ঝর্ণা। পরে পরিবেশগত কারণে এ প্রথা বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীতে 1973 সালে যখন গ্যালন রয়্যালের ক্যামেরায় ধারণকৃত প্রাকৃতিকভাবে সৃষ্ট ঝর্ণাটির ছবি সবার সামনে আসে, তখন এই আগুনের ঝর্ণা দেখতে পর্যটকরা এখানে আসা শুরু করেন। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে, এই আগুনের ঝর্ণাটি বছরে সবসময় দেখা যায় না। আসলে এই আগুনের ঝর্ণাটি একটি ভিজুয়াল ইলিউশন, অর্থাৎ চোখের বিভ্রম। সূর্য অস্ত যাওয়ার ঠিক আগ মুহূর্তে সূর্যের কমলা সোনালি আলো ঝর্ণার পানির উপর এমনভাবে প্রতিফলিত হয় যেন ঝর্ণাটি গলিত আগুন হয়ে পাহাড় বেয়ে গড়িয়ে পড়ছে। এই অসাধারণ দৃশ্য তৈরি হয় শুধুমাত্র ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে। তবে আগুনের ঝর্ণা দেখার জন্য ঝর্ণায় পানি থাকতে হবে, আকাশ পরিষ্কার হতে হবে, সূর্য ঠিক নির্দিষ্ট কোণে অস্ত যেতে হবে। এসব শর্ত একসাথে মেলানোর জন্য বিশ্বের বিভিন্ন দেশের পর্যটক কয়েকদিন আগে থেকেই তাঁবুটা নিয়ে সেখানে অপেক্ষা করতে থাকেন। চলুন এখন জেনে নেওয়া যাক এই আগুনের ঝর্ণার বৈজ্ঞানিক ব্যাখ্যা। আলো ও পানির ভৌত বৈশিষ্ট্য, প্রতিফলন ও প্রতিসরণ, এই ঘটনাগুলোর সমন্বয়ে গঠিত হয় এই অসাধারণ দৃশ্য। পানির ফুটার মাধ্যমে সূর্যের কমলার লাল রং প্রতিফলিত হয়ে এমন এক বিভ্রম সৃষ্টি করে যা একে আগুনের ধারা বলে মনে হয়। অনেকটা সূর্যাস্তের সময় মেঘের উপর কমলা আলো পড়ার মতোই ঘটনা, কিন্তু এখানে সেই আলো চলে আসে এক চলমান ঝর্ণার উপর। হাজারো পর্যটক প্রতি বছর ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে ইয়োসেমিটি পার্কে ছুটে যান এই দৃশ্য দেখতে। তবে স্থান সংকুলান, আবহাওয়া এবং পানির উপস্থিতি এই তিনটি বিষয় বড় ভূমিকা রাখে। আগুনের ঝর্ণা আমাদের শেখায় প্রকৃতির সৌন্দর্য শুধু চোখে দেখা নয়, সেটা বোঝা, অনুভব করা এবং সংরক্ষণ করা। এটি এক অসাধারণ ভিজুয়াল ইভেন্ট যা আমাদের দেখায় প্রকৃতি কতটা রহস্যময় ও নিখুঁত সুন্দর হতে পারে।
এই ভিডিওটি দেখার পর আপনার সরাসরি আগুনের ঝর্ণা দেখার আগ্রহ কতটা জন্মেছে তা আমাদের কমেন্টস করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর প্রকৃতির এমন বিস্ময় ও রহস্যময় সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।